এদিকে হুজুম না করি, মেহরবানি করে এদিকে হুজুম না করি, স্টেজের উত্তর দিকে হুজুম না করি, সামনের দিকে জায়গা আছে, আমরা সামনের দিকে বসে পড়ি। মেহরবানি করে এদিকে আমরা হুজুম না করি, এদিকে জায়গা নাই, মেহরবানি করে এদিকে হুজুম না করি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা শুরু করার আগে একটা জিনিস বলতে বাধ্য হই, একটা জিনিস বলতে বাধ্য, কেননা এই সভাটা, আলোচনাটা কোনো সাধারণ আলোচনা না, এটা সিরাতুন নবীর আলোচনা। বিদায় সিরাতুন নবীর আলোচনা বিদায় আমাদের মজমাটা বা আমাদের শ্রোতাদেরকে এই কথা মাথায় রাখতে হবে যে আমাদের কোনো কিছু যেন আল্লাহর রসুলের সিরতের বাহিরে না যায়। কেননা যদি লেবেল দিলাম সিরতের, কিন্তু আমাদের মজমার পরিস্থিতি যদি অন্য মজমার মতোই হয়, তাইলে এই নামটার মনে হয় ইজ্জত থাকবে বলে মনে হয় না। একটু ব্রেন দিয়া চিন্তা করতে হবে, তাইলে কাজে দিবে। বিবেকটা আল্লাহ এই জন্যই দিছেন যেন এটাকে কাজে লাগাই। বিদায় কথা কিন্তু এখনো শুরু হয় নাই। আমি সবার কাছে অনুরোধ রাখব যে সিরাতের নবীর মাহফিল দেখা যেন মানুষ সিরাতের দিকে আকৃষ্ট হয়। আমাদের বসা, আমাদের শোনা, আমাদের হাঁটা, আমাদের চলা, কেননা সিরাতুন নবী বলতে আল্লাহ রসুলের সিরাত আলোচনা হবে বা সিরাতের প্রয়োজনীয়তা কি এটাকে আমাদের সামনে বক্তারা তুলে ধরবে। এটাই তো সিরাতুন নবী। কি বলেন? মনে হয় বুঝাইতে পারতেছি না, সবার কানে পৌঁছতেছে না। বিদায় আমাদের অবস্থাটা এরকম হইতে হবে যে মানুষ অবস্থা দেখেই আমাদের দিকে আকৃষ্ট হয়। শুধু হইহুল্লা দ্বারা মানুষ আমাদের দিকে আকৃষ্ট হবে না, বরং মানুষ আমাদের কর্ম দ্বারা আমাদের দিকে আকৃষ্ট হবে সবচেয়ে বেশি। এই জন্য সিরাতুল সিরাতের মাহফিল হিসাবে যতটুকু ডিসিপ্লিন হওয়া দরকার এখানে, অতটুকু ডিসিপ্লিন যদি আমরা দেখাইতে পারি, তাইলে মানুষ আমাদের উপরে আস্থা রাখবে, আমরা আস্থা ভাজন হব। আর যদি ডিসিপ্লিন না দেখাইতে পারি, আমি বেশিরভাগ ছাত্রদেরকে বলবো, তোমরা যদি ডিসিপ্লিন না দেখাইতে পারো, তাহলে সমাজ কিন্তু বলবে যে এরা ডিসিপ্লিনওয়ালা না, এরা উচ্ছৃঙ্খল। বিদায় পায়ে হাত রেখা বলবো, যতক্ষণ পর্যন্ত এই অনুষ্ঠান চলে আর আমরা যতক্ষণ পর্যন্ত থাকবো, ততক্ষণ পর্যন্ত আমরা এরকম একটা ডিসিপ্লিন দেখাবো যে দুনিয়া আমাদের ডিসিপ্লিনকে দেখা আকৃষ্ট হয়, আমাদের কাছ থেকে শিখে। আর যদি আমরা হইহুল্লা করি, এলোমেলো থাকি, তাইলে কিন্তু ব্যানার আর আমাদের বাস্তব দুটায় কখনো মিল খাবে না। কেননা সত্য এটাই, আজকে দুনিয়াতে দুইশো কোটি মুসলমান, সেভেন্টি পার্সেন্ট দুনিয়ার সম্পদ মুসলমানের কাছে। তারপরেও আজকে মুসলমান দুনিয়াতে যতটুকু নির্যাতিত, অতীত ইতিহাস খুঁজলে এতটুকু নির্যাতিত পাওয়া যায় না। কারণটা কি? কি কারণে দুইশো কোটি মুসলমান হওয়া সত্ত্বেও আজকে সারা দুনিয়ার মুসলমান নির্যাতিত, নিষ্পেষিত, দীক্ষিত, অবহেলিত, ঘৃণিত, বিজাতির কাছে তো কাছে ঘৃণিত বটেই, নিজের দেশেও যেই দেশে নব্বই পার্সেন্ট মুসলমান, বরং একানব্বই বিরানব্বই পার্সেন্ট মুসলমান যেই দেশে, যেই দেশগুলার অস্তিত্ব ইসলামের উপরে, আজ থেকে না, বাংলাদেশের ইসলাম কিন্তু আজকের ইসলাম না। একটু শান্তভাবে শুনলে মনে হয় বুঝে আসবে, বাংলাদেশের ইসলাম আজকের ইসলাম না, বাংলাদেশের ইতিহাস দুইশো বৎসরের ইতিহাস না। বাংলা সন দেখলে দেখা যায় যে বাংলাদেশের ইতিহাস কতদিনের। আমি ইতিহাসের পাতা থেকে বলতেছি, বাংলাদেশের ইসলাম কিন্তু আজকের ইসলাম না। আল্লাহর রসুল হিজরত করেন না তখন চার সাহাবী বাংলাদেশে চলে আসছেন। একজনের নাম আবু ওয়াক্কাস, আরেকজনের নাম ওহাব ইবনে মালিক, আরেকজনের নাম কাসেম ইবনে হুজাইফা, আরেকজনের নাম উরওয়া ইবনে সাসা।
দুইজন এখান থেকে চীনে গেছেন, দুইজনের কবর চিহ্নিত আছে। একজনের কবর চীনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর গোয়ানজুতে এখনো আছে। আরেকজনের কবর মঙ্গোলিয়ার বর্ডারে ওহাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর মঙ্গোলিয়ার বর্ডারে এখনো চিহ্নিত আছে। কিন্তু দুইজনের কবর এই মাটির নিচে আছে, কিন্তু কোনো চিহ্নিত নাই। একজন কাসেম ইবনে হুজাইফা, দ্বিতীয় উরওয়া ইবনে সাসা। এই দুইজনের কবর কিন্তু এই মাটির নিচে এখনো আছে। এই জন্য এই মাটির চোদ্দশো বৎসর আগের একটা ইতিহাস আছে, যেটা দুনিয়ার কোনো মাটির নাই। এই মাটির নিচে যতটুক কোরবানি লুকায়িত আছে, ওই যুগে আল্লাহর রসুলের হিজরতের আগে হিজরত করে বাংলাদেশের মাটিতে আসা, এই হিজরতের কোরবানি এই মাটির নিচে লুকায়িত আছে। আর যারা আসছেন এরা একজনও ফিরা যান নাই। শুধু একজনের ইতিহাস পাওয়া যায় তারিখে চীনের ভিতরে। আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আঠারো মাস চলার পরে, আমি ওলামাদের মজলিসে বলতেছি, তাহকিক করে দেখেন, তারিখে চীনে লেখা আছে, আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আঠারো মাস পায়দল চলার পরে মদিনা ফিরত যান, আর বাবে মদিনা দিয়া যখন ঢোকেন, তো সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করছিলেন আল্লাহর রসুল কিরকম আছেন? তো সাহা যাকে জিজ্ঞাসা করছে সে জবাব দিছিলেন, ইন্তাকালা রাসূলিল্লাহ ইলা জাওয়ারি রহমাতিল্লাহ, আল্লাহর রসুল তো দুনিয়ায় চলে দুনিয়ার থেকে চলে গেছেন। তো আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন কিরকম ভাঙ্গা ছিল, ওটা উনি আর আল্লাহ বলতে পারে, দুনিয়ার কোনো ভাষা এটা ব্যক্ত করতে পারে না। উনি মসজিদে নববীতে যে সালাম দিয়া যখন ঘুমায়া পড়ছেন, তো স্বপ্নে যুগে উনি দেখছেন যে আল্লাহর রসুল বলতেছিল, আবা ওয়াক্কাস মা বাআস্তুকা লিতারজে, আবু ওয়াক্কাস তোমাকে তো ফিরত আসার জন্য পাঠানো হয় নাই, তুমি ফিরত আসলে কেন? তো উনি ঘুমের থেকে উঠছেন, আবার উনি চীনের দিকে রওনা করছেন। যেইখানে আজকে ওনার কবর, যেইখানে ওনার আজকে কবর, আমি হয়তো এগারো তারিখে ইনশাআল্লাহ বিশ তারিখে পৌঁছবো ওইখানে, কেননা আজকে রাত্রেই আমার সফর আছে। ফিরতি পথে আমি চায়না হয়ে আসবো, গোয়াঞ্জু হয়ে আসবো। ওইখানে ওনার কবর আছে, উনি ফিরে আসছেন আর নিজের হাতে মসজিদ বানাইছেন। ওই মসজিদে এখনো ওনার হাতের লেখা খচিত আছে। মসজিদের নাম ছিল মসজিদ মুশতাক ইলার রসুল।
বাবার বিষয় কিন্তু মসজিদ মুশতাক ইলার রসুল, আল্লাহর রসুলের জন্য পাগল প্রায় যে যেই ব্যক্তিরা ওদের মসজিদ। তো যেটা বলতেছিলাম, আজকে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, তারপরও আমরা জানি আমাদের দেশে আমরা কতটুকু দীক্ষিত, কতটুকু বঞ্চিত, কতটুকু লাঞ্ছিত, কতটুকু আমরা অবহেলিত, কতটুকু আমরা নির্যাতিত। মনে হয় বুঝাইতে পারি নাই। সারা দুনিয়ার মুসলমান দেশেই মুসলমান নির্যাতিত, কারণ কি?